এবার দেখা যায় আপনাদেরকে, এই যে এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ কাপড়ের। এটা চাইলে আপনি মাঝখান থেকে চেনটা খুলে আপনি ইয়া করতে পারবেন। নেক্সট হচ্ছে যেটা আমরা থাম্বনেলে ছিল ইউনিক যে প্রোডাক্টটা কাপড়, এখন দেখা যাচ্ছে লাইলন কাপড় যেটা বলি আমরা, যারা একটু টিকসই চান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি স্পেশালি ভাইদের জন্য। অনেক ভাইরা আমাদের কাছ থেকে ডিমান্ড করছিলেন কিছু ছোট সাইজের ব্যাগ বা কলেজ ব্যাগের জন্য। তো ভিডিও শুরু করার আগে ফার্স্টে বলে দিই, কারণ ভিডিও বেশি লং করা যাবে না। ভিডিও শুরু করার আগে ফার্স্টে বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নম্বর হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো যে ছোটগুলো দিয়ে, যারা চাচ্ছেন কলেজের জন্য বা শুধুমাত্র ল্যাপটপ ইউজ করার জন্য একটা ব্যাগ, তার জন্য স্পেশাল একটা ব্যাগ নিয়ে আসছি আমরা। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ কাপড়ের, এটা স্ক্যামেক্স ব্র্যান্ডের ছোট সাইজের ভিতরে। যাদের এগুলা আমি জাস্ট খালি ব্যাগের ডিজাইনটা দেখাই দিব, যাদের বিস্তারিত দরকার কয়টা চেন, কতটুকু সাইজ বা কালার কয়টা, ওটা জানার জন্য আমাদের ভিডিওর নিচে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। যোগাযোগ করলে বিস্তারিত বা মানে আপনি ডেলিভারি কিভাবে নেবেন সব বলে দিব আমরা। তো ফার্স্টে এই ব্যাগটা দেখালাম, এটা ছোট বড় মিলে চেম্বার হচ্ছে তিনটা চেম্বার, এটা ছোট বড় মিলে চেম্বার। তো এটার প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 950 টাকা প্রাইস, 950 টাকা প্রাইস। এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম ইউ শেপের বেল্ট, ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফোমিং করা। এই সেম রেটের ভিতরে আর দুইটা তিনটা প্রোডাক্ট আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই একটা প্রোডাক্ট সেম কোম্পানির, স্ক্যামেক্স কোম্পানির, এটাও স্ক্যামেক্স, এটাও স্ক্যামেক্স, দামও সেম 950 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এই স্ক্যামেক্স এর বাদে আরেকটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে সেন্সেলরের Arctic Hunter লেখা, সেন্সেলরের মডেল, এটা সেন্সেলর। এটার কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, এটা খুবই নরম একটা কাপড়। এটার টোটাল চেন হচ্ছে আপনার তিনটা চেন, একটা দুইটা তিনটা, মেন মানে টোটাল ছোট বড় মিলেছেন তিনটা। ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম এরকম। এটার প্রাইসটাও সেম রাখবো আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 950 টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস এটা। নেক্সট হচ্ছে ছোটোর ভিতরে একটা ইউনিক একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, একটু সামনে এসে দেখেন ভাইয়া। এটা হচ্ছে এর আগে আমরা কখনো সেল করি নাই, ফার্স্ট টাইম সেল করতেছি, স্ক্যামেক্স ব্র্যান্ডের। এটা ছোটোর ভিতরে যা চাচ্ছেন ছোট ব্যাগ হিসাবে আপনারা এই আপনার অফিসে ক্যারি করবেন বা কলেজে ক্যারি করবেন বা ট্রাভেলিংও ক্যারি করবেন আপনি। এই যে এইভাবে এটা আপনি চাইলে একটু সামনে এসে দেখেন ভাইয়া, এটা চাইলে আপনি মাঝখান থেকে চেনটা খুলে আপনি ইয়া করতে পারবেন, এটা ফোল্ডিং করে নিতে পারবেন আপনি। এটা ফোল্ডিং করলে এটা 2 থেকে 3 ইঞ্চি এটা বড় হবে। এই যে এটা 2 থেকে 3 ইঞ্চি বড় হবে। এটা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু ছোট বড় মিলিয়ে টোটাল চেম্বার হচ্ছে চারটা চেম্বার এটার, একটা দুইটা তিনটা, একটা পিছনে ল্যাপটপ চেম্বার, চারটা চেম্বার এটার, চারটা চেম্বার। আর এটা কিন্তু খুবই ইউনিক এবং আনকমন একটা প্রোডাক্ট। এটা প্রাইসটাও বলে দেই, এটার প্রাইসটা হচ্ছে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
তো এই সেম স্ক্যামেক্সের আরেকটা মডেল আছে, আমি ফার্স্টে কমের থেকে শুরু করে আস্তে আস্তে দামের দিকে চলে যাব। এই যে এটা হচ্ছে আরেকটা মডেল, এটাও আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কালার কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার হবে, অ্যাশ কালার হবে, আর এটা হচ্ছে ব্লু কালার, তিনটা কালার। প্রাইসটাও সেম 1250 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে Arctic Hunter ব্র্যান্ডের। এতক্ষণ স্ক্যামেক্স দেখাইছি, এখন হচ্ছে Arctic Hunter ব্র্যান্ডের এটা দেখাবো। এটা হচ্ছে আপনার যেরকম একটু সামনে এসে দেখেন, এটা মডেল নাম্বারও 1250, এটা প্রাইসও 1250। আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু সবগুলো মডেল 1350 টাকা করে, কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা রাখবো। এটা মডেল যেরকম 1250, প্রাইসও 1250 টাকা। এটা ব্যাকগ্রাউন্ড কিন্তু এটা ইউ শেপের বেল্ট, আপনি ভারী মালামাল ক্যারি করলেও এটা কোনো প্রবলেম হবে না বেল্টের। আর এর ছোট বড় মিলে টোটাল চেম্বার 4টা চেম্বার, এটা ছোট বড় মিলে চেম্বার। প্রাইসটা 1250 টাকা প্রাইস। নেক্সট হচ্ছে যেটা আমরা থাম্বনেলে ছিল ইউনিক যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এটা কিন্তু আমরা অনেক দিন ধরে সেল করতেছি, অনেক ইউনিক এবং আনকমন একটা প্রোডাক্ট। ছোট বড় মিলিয়ে এই ব্যাগটার চেম্বার হচ্ছে আপনার টোটাল 5টা চেম্বার, এটার ছোট বড় সব মিক্সিং করা। আর বেল্ট কিন্তু এটার আপনার রাউন্ড বেল্টের, এটা রাউন্ড বেল্টের প্রোডাক্ট এটা। আর কালার শুধু এগুলো কালোই হয়। প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য 1350 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট হচ্ছে আমি একবার বলে দিই, সবগুলোর প্রাইসই 1350 টাকা। জাস্ট খালি আমি মডেলগুলো দেখাবো আর বলে দেবো কয়টা করে চেন, আর ব্যাকগ্রাউন্ডটা দেখাই দিব। যাদের বিস্তারিত জানা দরকার ভিডিওর নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এই দুইটা মডেল এটা দেখান, এই দুইটা মডেল ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম এরকম, প্রাইস সেম 1350 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই দুইটা। নেক্সট হচ্ছে এই দুইটা, এইটা এইটা, দুইটা দুইটা করে মডেল দেখাই দিয়েছি আমি। যাদের পছন্দ হবে নক করবেন, কারণ ভিডিও লং হয়ে গেলে আর অনেক কাস্টমার ভিডিওটা দেখে না, তো শর্ট করতেছি ভিডিওটা। মডেল পছন্দ হলে শুধু নক করবেন, প্রাইসটা বলে প্রাইস জানিয়ে দিব, আর কালার টালার থাকলে দেখাই দিব। প্রাইস হচ্ছে 1350 টাকা প্রাইস, যেগুলো দেখালাম আপনাকে মাত্র 1350 টাকা প্রাইস। এই যে এই রেঞ্জেরই আরেকটা 1350 টাকা। এইটা এটা এই দুইটা হচ্ছে রাইনার কোম্পানির। এতক্ষণ Arctic Hunter দেখেছি, এই দুইটা হচ্ছে রাইনার কোম্পানির। এই যে রাইনার ব্র্যান্ডিং করা আছে। চেম্বার হচ্ছে এটার 4টা চেম্বার, এটারও 4টা চেম্বার, ছোট বড় মিলে 4টা চেম্বার। ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম। প্রাইস 1350 টাকা প্রাইস। একটু দ্রুত করতেছি কারণ ভিডিও লং হলে কাস্টমার দেখে না, যার কারণে ভিডিওটা একটু শর্ট করতেছি। সামনে এসে দেখেন, এতক্ষণ দেখালাম হচ্ছে প্যারাশুট কাপড়, এখন দেখা হচ্ছে লাইলন কাপড়, যেটা বলি আমরা, যারা একটু টিকসই চান, একটু মানে ফ্যাব্রিক্স টাইপের চান, যাদের ওই কাপড়টা পছন্দ না, ফ্যাব্রিক্স টাইপের যারা চান একটু কোয়ালিটিফুল, তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি আমরা। মানে এইসব কাপড়ের প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, দেখতেই পারেন। এগুলো হচ্ছে আপনার Arctic Hunter ব্র্যান্ডের, এটা Arctic Hunter ব্র্যান্ডের।
ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম। এটা কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, একটু সামনে এসে দেখেন, এটা কিন্তু শক ওয়েভ, শক ওয়েভ যেটা বলি আমরা, এই যে একটু ব্যাকগ্রাউন্ড আমি দেখাই আপনাদেরকে। এটা কিন্তু এভাবে নিলে আপনার এটা শক ইয়া করে, এটা আপনি ভারী মালামাল ক্যারি করলেও আপনার ঘাড়ে ব্যথা পাবেন না আশা করি ইনশাল্লাহ। এটা কিন্তু আপনার একটা রাবারের একটা ইয়ে আছে এখানে, কালার কালো কালারই এটা। এটার ভিতরে ছোট বড় মিলে চেম্বার হচ্ছে তিনটা চেম্বার, এটা ছোট বড় মিলে চেম্বার। এটার প্রাইসটা বলে দেই, এটা সবচেয়ে কমের প্রাইস কাপড়ের ভিতরে। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 1250 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট হচ্ছে এই মডেলটা, এটা কিন্তু আমাদের খুবই ফেমাস একটা মডেল, খুবই ভাইরাল একটা মডেল। এটা হচ্ছে আপনার লাইলন কাপড়ের উপরে একটা ছোট একটা কোটিং করা আছে একটা। এটা কিন্তু কালার দুইটা কালার হয়, কালো এবং ব্লু। আমি শুধু ব্লু কালারটা দেখাই দিচ্ছি, যাদের কালো কালার লাগবে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এটার ছোট বড় মিলে চেম্বার হচ্ছে চারটা চেম্বার, এটার একটা দুইটা তিনটা চারটা, চারটা চেম্বার, কালার দুইটা। প্রাইস হচ্ছে 1350 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস 1350 টাকা প্রাইস। এটারই আরেকটা মডেল, Arctic Hunter লেখা। এটার কাপড়ের জিএসএমটা একটু কম, এটা একটু একবার স্মুথ কাপড় এটা। এটারও প্রাইস সেম, প্রাইস হচ্ছে 1350 টাকা প্রাইস। ছোট বড় মিলে চেম্বার হচ্ছে চারটা চেম্বার, ছোট বড় মিলে চেম্বার চারটা। এটারও কালার দুইটা, কালো এবং ব্লু। এটা কিন্তু কালার দুইটা, কালো এবং ব্লু কালার, দুইটা কালার। নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে Arctic Hunter-এর মডেল। এটা হচ্ছে আপনার মোটা কাপড়েরটা, Arctic Hunter-এর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড় কিন্তু এগুলো। আর চেনেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে সবগুলাতে, প্রত্যেকটাতে চেনে ব্র্যান্ডিং করা আছে, স্টিলের জিপার চেনে ব্র্যান্ডিং করা আছে Arctic Hunter, সবগুলাতে ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটাতে। এই যে এরকম। এটারও কিন্তু দুইটা কালার, কালো এবং ব্লু। প্রাইসটা কিন্তু হচ্ছে সেম 1350 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, এগুলো সারা বাংলাদেশে চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট হচ্ছে এইটা বিবি কোয়ালিটি, এটাও কিন্তু আমাদের খুবই পছন্দের এবং খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের বিবি কোয়ালিটি। এটা আমার পার্সোনাল খুবই পছন্দ। এটা হচ্ছে ইউ শেপের বেল্ট, দেখেন ইউ শেপের বেল্ট, প্লাস হচ্ছে আপনার কাপড়ের যে কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটি। এটার ব্যাকগ্রাউন্ডে একটু ব্যাকে নিলে দেখেন লুকটা কি সুন্দর দেখা যায়, এটা লুকটা খুব সুন্দর একটা লুকের ব্যাগ এটা। আর এটা ছোট বড় মিলিয়ে চেম্বার হচ্ছে আপনার টোটাল 6টা চেম্বার, এটা 6টা চেম্বার। যাদের এটা পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটার প্রাইসটাও সেম 1350 টাকা প্রাইস এটার। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট এখন যা দেখাবো বেশিরভাগ হচ্ছে নতুন প্রোডাক্ট আমাদের লাইলন কাপড়ের, এটা একেবারে নতুন মডেল। একটু সামনে এসে দেখেন ভাই, Arctic Hunter-এর নতুন মডেল। এটা আমার পার্সোনাল খুবই পছন্দ। এটার বেল্টগুলো বিশেষ করে একটু দেখেন, বিশেষ করে এটা বেল্টগুলো খুবই সুন্দর লাগে আমার কাছে। সুন্দর করে ব্র্যান্ডিং দেওয়া আছে বেল্টে, এই যে দেখেন খুব সুন্দর করে Arctic Hunter লেখা ব্র্যান্ডিং করা। বেল্টের গেট আপটাই অন্যরকম এটার ভিতরে।
এটার ছোট বড় মিলিয়ে চেম্বার হচ্ছে টোটাল 3টা চেম্বার। এটার এই ব্যাগটার 3টা চেম্বার। প্রাইসটা বলে দেই, প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস 1450 টাকা প্রাইস। 1500 টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা একবারে যতটুকু পারবো স্যাক্রিফাইস করে 1450 টাকা প্রাইস। নেক্সট আরেকটা মডেল, এটাও কিন্তু একেবারে নতুন, এটা প্রথমবার আমরা ভিডিওতে দেখাইতেছি এই ব্যাগটা। এটাও Arctic Hunter নতুন মডেল। এটার ছোট বড় মিলিয়ে আপনার চেন হচ্ছে 5টা চেন, এটা ছোট বড় মিলিয়ে চেন 5টা। প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে এইটার জন্য 1450 টাকা প্রাইস। এই ভিডিওর জন্য এটা 1450 টাকা প্রাইস। এই মডেলটা যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা মডেল। এই দুইটা মডেল আমাদের একেবারে নিউ আসছে, নিউ অ্যারাইভড, এটা একেবারে নতুন মডেল। দেখেন খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে এটা। আর চেন টেন কাপড় টাপড় কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি। ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম, এটা ইউ শেপের বেল্ট আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড এরকম। দামটা সেমই 1450 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট হচ্ছে এই পাশে যা আছে সবগুলো হচ্ছে ট্রাভেল আইটেম। যারা চাচ্ছেন ট্রাভেল ব্যাগ বা ট্রাভেল আইটেম একটু আহামরি বড় না আহামরি ছোট না, একটু মিড সাইজে, তাদের জন্য এটা। এই যে এটা হচ্ছে Arctic Hunter, খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, একটু দেখেন খুব সুন্দর করে Arctic Hunter ব্র্যান্ডিং করা আছে এটা। আর এটার চেম্বার হচ্ছে ছোট বড় মিলে 3টা চেম্বার। এই যে এ পাশে একটা চেম্বার, একটা হিডেন টাইপের একটা চেম্বার, আর দুইটা হচ্ছে মেন চেম্বার, দুইটা চেম্বার। এটা আমাদের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা প্রাইসটা হচ্ছে 1350 টাকা, সবসময় রেগুলার প্রাইসই 1350। তাদের পছন্দ হবে নক করবেন শুধু। আরেকটা হবে এই যে এটা ঢাকনা সহ, যারা চাচ্ছেন যে ট্রাভেল ব্যাগে নেবেন কিন্তু ট্রাভেল সাইজ না, ট্রাভেল লুকে নেবেন আর কি, তাদের জন্য এটা ট্রাভেল লুকের ব্যাগ। এটা ঢাকনা সহ লুক, কিন্তু এটা ঢাকনা শুধু জাস্ট শো, কোনো ইয়া নাই, জাস্ট ডিজাইন এটা। এর চেন হচ্ছে টোটাল 3টা চেন, দুইটা মেন আর একটা হচ্ছে এখানে শর্ট ছোট একটা চেন। আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটার এরকম ব্যাকগ্রাউন্ড, এরকম ব্যাকগ্রাউন্ড। এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য 1450 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। লাস্ট এবং 4-5টা প্রোডাক্ট আছে, এগুলো সবগুলো সিমিলার প্রোডাক্ট। এগুলো হচ্ছে ফোল্ডিং, যেগুলোকে আমরা বলি ফোল্ডিং এর মাঝখানে আমি একটা ইউনিক প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, একটু সামনে আসেন ভাইয়া। এটাও Arctic Hunter-এরই, কিন্তু এটা হচ্ছে যারা চাচ্ছেন একটু আনকমন ব্যাগ তাদের জন্য এটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনি পুরা খুলতে পারবেন, ট্রলির মতন খোলা যায় এটা সিস্টেম। এই যে আমি একবার দেখাই দিই আপনাদেরকে, এই যে এটা কিন্তু আপনার, এটা হচ্ছে কাপড় টাপড় বা আপনার যেরকম যা আপনার সুযোগ সুবিধা অনুযায়ী আপনি রাখতে পারবেন জিনিসপত্র। এটা কিন্তু একটা, আর এটা কিন্তু দুইটা পার্ট, এটা বড় পার্ট দুইটা, দুইটা পার্টই কিন্তু খোলা যায়, পুরা খোলা যায় এটা, বুঝছেন, দুইটা পার্টই পুরা খোলা যায় এটা। এটা হচ্ছে ল্যাপটপ পার্ট, এটা ল্যাপটপ পার্ট, আর এটা হচ্ছে আপনার কাপড় টাপড় রাখার জন্য পার্ট এটা আর কি দুইটা। আর এটা সামনে কিন্তু শর্ট কিন্তু অনেকগুলো চেম্বার, একটু সামনে আসেন, একটা, পরে এ পাশে একটা আছে, দুইটা, তিনটা, টোটাল 5টা চেম্বার এটাই। আর যদি আপনি চান যে এটা এভাবে কাজে না নিয়ে আপনি হাতে নিতে, এ পাশে কিন্তু একটা এক্সট্রা কিন্তু একটা হ্যান্ডেল আছে এটা, এই হ্যান্ডেলটা দিয়ে আপনি বেল্টগুলো ভিতরে ঢুকে, এটার কিন্তু সেম বেল্ট, এই যে হ্যান্ডেল আপনি হাতে নিয়ে এটা অফিসিয়াল ভাবে ক্যারি করতে পারবেন আপনি। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে, যেহেতু এটা নতুন আসছে, এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 1700 টাকা দেওয়া লাগে, কিন্তু একেবারে সব বাদ দিয়ে আমরা ডিসকাউন্ট দিয়ে 1550 টাকা প্রাইস দিব, একেবারে অফার প্রাইস সবার জন্য। যাদের পছন্দ হবে নক করবেন। লাস্ট আরেকটা দেখাবো, এটা হচ্ছে রাইনারের প্রোডাক্ট, রাইনার ফোল্ডিং যেটা বলি আমরা, এক্সপেন্ডেবল যারা বলেন। ফার্স্টে যেটা দেখালাম স্ক্যাম্যাক্সের, ওটার মতন এটা এক্সপেন্ডেবল, একটু বড় সাইজ আর কি। এটা হচ্ছে এই পাশে একটা জিপার থাকছে, এ পাশে একটা জিপার, এটা ইনটেকটা এখনো খোলা হয়নি। এ পাশে একটা জিপার আর দুইটা, একটা হচ্ছে মেন, একটা হচ্ছে আপনার ল্যাপটপ, দুইটা। আর এই ব্যাগটার চেন কোয়ালিটি সম্বন্ধে কি বলবো আপনাকে একটু সামনে এসে দেখেন। এই ব্যাগটার যে চেন, যে স্মুথ, দেখছেন এটার যে চেনের যে স্মুথনেস, এটা আপনি হাতে নিয়ে ধরলে বুঝবেন। আর এটা আমি একবার একটা ব্যাগ আমি আপনাকে ফোল্ডিং করে দেখাই, বাকিগুলো সবগুলো সেম হবে। এই যে আপনি কোথাও ট্রাভেল করতে গেলেন, তখন আপনি চাইলে এই ব্যাগটা ফোল্ডিং করে নেবেন, তাহলে আপনার সাইজটা বড় হয়ে যাবে। যে দেখেন সাইজটা বড় হয়ে গেছে, একটা স্ট্যান্ডার্ড সাইজ হয়ে গেল। এটা আমি একবার কাঁধে নেওয়ার লুকটা দেখাই, দেখেন এই যে একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে একটা ব্যাগের। একেবারে তো ডিটেলসে দেখানো পসিবল না, আমি দেখাই দিলাম তাও যতটুকু সম্ভব। এটা কিন্তু এখন মোটামুটি অনেক বড়, আমার হাত কিন্তু মোটামুটি অনেক বড়, আমার হাতের সাইজ হয়ে গেছে মোটামুটি। এটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা আরো বড় হবে কিছু রাখলে। স্ট্যান্ডার্ড সাইজ, এটা প্রাইসটা বলে দেই, একটু সময় দিচ্ছি এটা কারণে, কারণ এটা হচ্ছে একটু নতুন প্রোডাক্ট তো একটু বিস্তারিত বলা লাগে। এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 1550 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, 1550 টাকা। যাদের পছন্দ হবে নক করবেন এগুলো। নেক্সট আমি চারটা প্রোডাক্ট দেখাবো, চারটা প্রোডাক্টই সেম, প্রাইসও সেম, জিনিসও আপনার কাছাকাছি সিমিলার। এই যে এই তিনটা প্রোডাক্ট, এটা হচ্ছে যারা আমার সামনে আপনার ওই অনেকে বলে যে মানে ইয়া ভাল লাগে না আমার, একবার সিম্পল লাগবে আমার, তাদের জন্য এটা সিম্পল ফোল্ডিংই সিম্পল ডিজাইনের। হ্যান্ডেল হবে এপাশে একটা, এপাশে একটা হ্যান্ডেল, ফোল্ডিং সিম্পল ডিজাইনের। আর যারা চাচ্ছেন যে না একটু আমার আপনার সাইডে বেল্টেড লাগবে বা একটু অন্যরকম লাগবে, তাদের জন্য এগুলো, এই দুটা মডেল। ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম, আর সামনে গেট আপটা হচ্ছে একটু 19-20, এটা একটু 19, এটা একটু 20 আর কি, 19-20। প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 1450 টাকা করে প্রাইস। যাদের যে মডেলটা পছন্দ হবে নক করবেন, বিস্তারিত ভিডিও লাগলে ভিডিও বা ছবি লাগলে ছবি দিয়ে আমরা সাহায্য করবো আপনাদেরকে। এই যে এটা দেখাইছিলাম, এটার প্রাইসও সেম 1450 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট এবং লাস্ট এবং ফাইনাল প্রোডাক্ট, এটা হচ্ছে জারা ব্র্যান্ডের। এটার আমি একটা মিনিট সময় নেই। এটা হচ্ছে আপনার টোটাল ছোট বড় মিলে চেম্বার হচ্ছে চারটা চেম্বার, একটা ছোট একটা এখানে বড় দুইটা। আর এটার কিন্তু স্পেশাল জিনিস হচ্ছে দুইটা ট্রলি চেম্বার। এটা হচ্ছে ফার্স্টে যেটা, ওইটা একেবারে আগের থেকে ট্রলি চেম্বার করা আছে, এটা দেখেন, এটা হচ্ছে আগের থেকে ট্রলি চেম্বার করা আছে। আর দ্বিতীয় যেটা বলছি আপনাদেরকে, ওইটা হচ্ছে স্পেশাল জিনিস, ওইটা হচ্ছে আপনার করে নিতে হবে ওইটা।
ওটা হচ্ছে আপনাকে করে নিতে হবে। এই যে মাঝখানে যে চেনটা, এটা আপনি খুলবেন, এই যে খুললে এরকম ছোট একটা স্পেস থাকবে। যখন আপনি এখান থেকে ফোল্ডিংটা খুলবেন, আপনার যেভাবে ফোল্ডিংটা খুলবেন, যখন এটা কিন্তু সবচেয়ে বড় ফোল্ডিং এর ভিতরে সবচেয়ে বড় সাইজ এটা, তখন কিন্তু আপনি ওই প্রথমটার মতন আরেকটা দ্বিতীয় সেকেন্ড আপনি একটা স্পেস পেয়ে গেলেন। পরে লাস্টে হচ্ছে এখানে একটা ল্যাপটপ চেম্বার, তিনটা আর এখানে দুইটা ছোট, পাঁচটা চেম্বার টোটাল, ছোট বড় মিলে পাঁচটা চেম্বার। এটার প্রাইসটাও বলে দিই, এটার প্রাইসটাও ওইটার মতন প্রাইস রাখবো, শুধুমাত্র 1450 টাকা প্রাইস। যাদের পছন্দ হবে নক করবেন। এই প্রোডাক্টগুলো আপনি চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather house. তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এ পর্যন্ত।